কালকে সুতপার একটা ভিডিও দেখলাম রাত্রিবেলা। হ্যাঁ, নাম নিয়ে বলতে আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি কখনোই কারোর নাম বিকৃত করি না। তো সুতপার একটা ভিডিও দেখলাম, সুতপা আমাকে নিয়ে একটুখানি, হ্যাঁ ও দেবশ্রী দি বলে বলেছে, অতএব সম্মানার্থে ওকেও নাম ধরেই বলি। তো ও বুঝতে পেরেছে, মানে ও আমাকে নিয়ে একটা ভিডিও করেছে না, আমার ভিডিওতে কোনো কিছু ও ইনফরমেশান পায়নি বা কোনো টপিক পায়নি জন্য আমাকে নিয়ে একটুখানি বলেনি, কারণ আমি প্রমাণ শুধু এরকম করে দেখাই, প্রমাণ দিই না। তো বলি সুতপা, তুমি নিজেও জানো, তুমি নিজেও জানো আর আমি তো জানি যে আমি যে কথাগুলো বলি সেগুলো ভুল কিনা। চলো আজকে তোমাকে একটা জলজান্ত প্রমাণ দিয়ে দেবো যে তুমি যে হাবড়াতে থাকো তার প্রমাণ। কিন্তু ওই যে স্ট্রাইকের ভয় আছে তো, নালে হাবড়াতে, হাবড়া স্টেশনে জ্বলন্ত প্রমাণ রয়েছে আমার কাছে, তোমার বরের ছবি। শুক্রবার দিন নেমেছে না, তোমার বরের ছবি আছে। তুমি অনেকেইকেই এই যে পাগলি ছাগলি বলে ই করে দাও না। আসলে কি ব্যাপারটা হচ্ছে ট্রেন্ডিং টপিক, মানে ট্রেন্ডিংয়ে ছিলে তুমি, তোমাকে নিয়ে সবাই controvarsy করছিল, হঠাৎ করে তুমি উবে গেছো, উবে গিয়ে এখন মন্দিরা ফার্স্ট ফর্মে চলে এসেছে। তোমরা তো সবাই মানে খুব বুদ্ধিমতী ক্রিয়েটার, মানে কীভাবে controvarsy জোনে থাকতে হবে তুমি তোমার দুই বুনু সবটা জানো, তুমি বুঝতে পেরে গেছিলে, পেরে গেছো যে তোমার controvarsy জোনে বোধহয় আর বেশি বেশি দিন থাকা চলবে না। কারণ মানে controvarsy জোনে অর্থাৎ তোমাকে নিয়ে controvarsy করা, কারণ তোমার টপিকটা ঠিক জমাতে পারোনি, নাটকটা ঠিক জমাতে পারোনি। যদিও কালকে বলে গেছো মন্দিরাকে দেখে তুমি কপি করেছো, ভালোটা কপি করেছো, কিন্তু তুমি বুঝতে পারছো, তাই জন্য তুমি বেফাস হয়ে বলেছো না নিজের থেকে বলেছো যে আমাকে নিয়ে দুই একজন ভিডিও করছে, এখন তো মন্দিরাকে নিয়ে ভিডিও করছে, তাহলে তুমিও চাও না যে তুমি চর্চায় থাকো, তুমি কিন্তু তোমার অলক্ষ্যেই কথাটা বলেছো। আর বললে না দেবশ্রীদি শুধু প্রমাণ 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 করে, দেবো নাকি তোমার প্রমাণ? শুক্রবার দিন ডিম্পি লাইফস্টাইলের মাম্পি, যাকে তুমি নামও নিতে চাইলে না মুখে, তুমি নিতে না চাইলে কি হবে, আমি তো বুঝতে পেরেছি তুমি তার কথা বলেছো। কার কথা বলেছো? ডিম্পি লাইফস্টাইলের মাম্পি তোমাকে, তোমার বরকে, তোমার বরকে হাবড়া স্টেশনে রাত্রিবেলা দেখেছে, এবং যে জামা পরে, যে জামানা গেঞ্জি পরে তোমার ফ্ল্যাটে ঢুকেছে, সেই ওইটা আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছে। জানো না ক্রিয়েটার টু ক্রিয়েটার ভেতরে ভাব ভালোবাসা বা আদান প্রদান বা মিল মহব্বত থাকে, জানো না? যেমন তুমি কদিন আগে মন্দিরাকে প্রশ্ন করেছিলে না যে মারু কি শাড়ির ব্যবসা, তুই কেন জুয়েলারির ব্যবসা করলি এটা একটু বলিস, বা শাড়ির ব্যবসা নিয়ে শাড়ির ব্যবসা মারু কেন ছাড়বে, বা এরকম একটা প্রশ্ন করলে না? তুমি মন্দিরাকে প্রশ্ন করবে কেন যে মারু শাড়ির ব্যবসা করছে না কেন? তুমি মারুকে প্রশ্ন করবে কিরে শাড়ির ব্যবসা করছিস না কেন, বা শাড়ির ব্যবসা নিয়ে কি তোদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে, বা মন্দিরা জুয়েলারি ব্যবসা কেন করছে? তুমিও জানো, তুমিও হয়তো এইটি পার্সেন্ট জানো, আমি হয়তো টোয়েন্টি পার্সেন্ট জানি। ভালোবাসার মানুষরা এই যে ভেতরের ভিউয়ার্স টু ভিউয়ার্সের এই যে আদান প্রদান হয় না, যেমন তোমার বরের ছবি আমার কাছে চলে এসছে হাবড়া স্টেশনে। তুমি বলেছিলে না মসলান্দপুরে তুমি ফ্ল্যাট নিয়েছো, ডে ওয়ান থেকে বলে আসছি তুমি হাবড়াতে ফ্ল্যাট নিয়েছো, এবং আমাদের ভিউয়ার্সরা এবং আমাদের ক্রিয়েটার্স দেখেছে। আজকে তোমাকে নাম বলে দিলাম যে ডিম্পি, ডিম্পি কালকে ভিডিওতেও দিয়ে দিয়েছে। ডিম্পি তোর নাম না, ওর নাম মাম্পি। মাম্পি তোমার বরকে দেখেছে এবং একটা স্ক্রিনশট নিয়েও নিয়েছে। ওর সঙ্গে ওর হাজব্যান্ড না থাকলে তোমার বরের সাথে গিয়েও কথা বলতো, সেটুকু ক্ষমতাও রাখে। হয়তো তোমার কাছে মনে হলো যে ও সুন্দর করে কথা বলতে পারে না, কিন্তু ওর বর যদি ওর সঙ্গে না থাকতো, আর হ্যাঁ অনেক রাত হয়ে গেছিলো, বর টাকাটাই স্বাভাবিক, কারণ মেয়ের প্রজেক্টের কিছু কিনতে গেছিলো, ও হাবড়াতেই থাকে। তোমাকে আমি ইনফরমেশান দিয়ে গেলাম। আর তোমাকে হাবড়াতেই দেখা গেছে, তোমাকে তোমাকে একটা দোকানে দেখা গেছে। তো ওই যে বললাম ইনফরমেশান তুলে দিলে আবার তোমরা তো আবার স্ট্রাইক টাইক মেরে দাও, নাহলে তোমার বরের যে ছবিটা ডিম্পি মাম্পি তুলেছে আমি এখানে দিয়ে দিতে পারতাম, আমাকে আমাকে দিয়েছে, যদি পারি ব্লার করে দিয়ে দেবো। হাবড়া স্টেশনে তোমার বর শুক্রবার দিন যেদিনকে তোমার ফ্ল্যাটে এসছে, যেদিনকে তোমার রাত্রিবেলা ফ্ল্যাটে এসছে, শুক্রবারই তো, মানে গতকালকে, মানে গত হ্যাঁ আজকে হচ্ছে রবিবার, আমি শনিবার রাতে ভিডিওটা করছি, শুক্রবার দিন, হ্যাঁ বুঝতে পেরেছো? প্রমাণ আমাদের কাছে থাকে, কিন্তু অনেক অসুবিধার জন্য প্রমাণগুলো দিতে পারিনি। তুমি হয়তো দেখোনি, স্বরূপনগর থেকে, স্বরূপনগর পমপমের যে বাপের বাড়ি, স্বরূপনগর থেকে স্বরূপনগর থেকে মন্দিরার যে একটা রিলস দিয়েছিল, সেই রিলসের নিচে কমেন্ট করেছে, সেই কমেন্টটা তুলে দিয়েছি। এটা কি যথেষ্ট প্রমাণ প্রমাণ নয়? কারণ একজন ভিউয়ার্স মারুর মাকে দেখেছে দুটো বালিশ নিয়ে এবং দুই ব্যাগ ভর্তি জিনিস নিয়ে, আর তার সঙ্গে রাজের ফ্যামিলি ছিল, দেখেনি, দেখেছে মসলন্দপুর স্টেশন থেকে উঠতে, তারপরে সেই বালিশ দুটো মারুর বাড়িতে দেখা গেছে। তুমি দেখোনি এই প্রমাণগুলো? তুমি ভিডিওগুলো ভালো করে দেখবে, তারপরে ভিডিও করবে, তারপরে একজনের নামে অ্যালিগেশন লাগাতে আসবে। বুঝতে পেরেছো সুতপা? তোমাকে বলছি, তোমাকে বলছি যে তোমার নাটকটা, এই যে তোমার সিঁদুর দান, দেখো তুমি স্বীকার করে গেলে যে মন্দিরাকে দেখে তুমি শিখেছো, কারণ তুমি বুঝতে পারছো যে তোমার কাছ তোমার দিক থেকে controversy টা সরে যাচ্ছে। তো যাই হোক, তুমি যদি কিছু, তুমিও তো অনেক কিছু জানো, তুমি ওয়েট করো, ওয়েট করো, মারু তোমাকে নিয়ে কি কি বলেছে, কোথায় কোথায় কি কি বলেছে, সবটা উঠে আসবে। তুমি তখন দেখতে পাবে যে মারুর ভেতরের রূপটা কি, মারু অ্যাকচুয়ালি মানুষটা কেমন, বুঝতে পেরেছো? ওয়েট করো। আর রইল দুই বোনকে নিয়ে তুমি মুখ খুলবে না, কি করে খুলবে? দুই বোনই তো তোমার খুব কাছের না, ভীষণ কাছের, একদম অন্তঃস্থলের মানুষ, তাই না? দুই বোনই। আর এই দুই বোনের, যাই হোক, এই দুই বোন এত কাছের, কারোর সম্পর্কেই তুমি মুখ খুলতে পারবে না, কারণ কারণ তুমি জানো এই দুই, তুমি মুখ খুললে এরাও তো মুখ বন্ধ রাখবে না, এরাও মুখ বন্ধ রাখবে না। আর আমরা রয়েছি, ভেতরের কিছু ভালোবাসার মানুষ আছে, তারা অনেক কিছু দিয়ে দেবে। যেমন তুমি বলেছিলে না যে মন্দিরাকে কেন মারু শাড়ির ব্যবসাটা করলো না, বা শাড়ির ব্যবসা নিয়ে এরকম একটা প্রশ্ন করেছিলে, দুটো প্রশ্ন করেছিলে যে শাড়ির ব্যবসা নিয়ে তোর সাথে কি অশান্তি হয়েছে নাকি শাড়ির ব্যবসা কেন বন্ধ করে দিল মারু, আর জুয়েলারির ব্যবসা কার কথা মতো মন্দিরা শুরু করলো, কেন করলো, একটু বলিস তো। এই যে প্রশ্ন দুটো করেছিলে না, আমি কিন্তু জানি কোথা থেকে কথা এসছে, তুমি কেন এই কথাগুলো বলেছো আমি কিন্তু জানি। কিন্তু ওই যে ওই যে ইনফরমেশান তোমাকে বললাম, তুমি বুঝে গেলে যে আমি কি বললাম, আর আমি জানি আমি তোমাকে কি বললাম। অতএব নাইবা দিলাম এখানে প্রমাণ, নাইবা দিলাম এখানে প্রমাণ, ঠিক আছে? আর তুমি যে হাবড়ায় আছো সেই প্রমাণ বহুদিন আগে আমাদের কাছে চলে, আমার কাছে অন্তত চলে এসছে, ঠিক আছে? ওই যে আবারও বলছি, কিছু অসুবিধার জন্য সেই সব প্রমাণ দিতে পারি না। আর রইল বাকি তোমার বর ফ্ল্যাটে গেছে কি না, সেটা তোমার থেকে ভালো কেউ জানে না, কেউ জানে না। তবে হ্যাঁ, মদের বোতল তো দেখা গেছে, এটা তো সত্য, এটা তো মিথ্যে না, এটা মিথ্যে না। ধরা খেয়েছো তখন স্বীকার করেছো, ধরা খেয়ে স্বীকার করেছো। চলো মূল পর্বে যাওয়া যাক, অনেকটা বকে ফেলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে যেহেতু আমাকে স্মরণ করেছে, যেমন সুতপাকে মন্দিরা স্মরণ করেছে, জন্য সুতপা সমস্ত ওদের মানে মন্দিরা এবং সোমনাথের আইডিগুলো মানে চ্যানেলগুলো আনসাবস্ক্রাইব করে দিয়েছিল, আনফলো করে দিয়েছিল। অতএব ওদের ভিডিও তো যাওয়ার কথা না, তবুও যেই মন্দিরা সুতপাকে স্মরণ করেছে, সঙ্গে সঙ্গে সুতপা স্মরণ শুনেই চলে এসছে ইউটিউবে এসে, সোশ্যাল মিডিয়াতে এসে আপডেট দিয়েছে। কারণ ওই বলেছিল যে ও আনসাবস্ক্রাইব করেছে। তাহলে সুতপা তোমাকে একটা কথা বলি, তুমি কি স্টিক থাকতে পারো তোমার কথায়? দেবশ্রী দেনায় কোনো প্রমাণ দিতে পারে না। তুমি নিজেও জানো দেবশ্রী দি আজ পর্যন্ত যা যা বলেছে একটাও মিথ্যে না, একটাও মিথ্যে না, তুমি খুব ভালো মতো জানো। তো যাই হোক, দেবশ্রী দেনায় কোনো প্রমাণ দিতে পারে না, কিন্তু তুমি কথা রাখতে পারো? আজ পর্যন্ত যতবার কথা দিয়েছো, আর ইউটিউবে আসবো না, আর এই চ্যানেল দেখা যাবে না, আর এই চ্যানেল মরে গেছে, এই যে একটার পর একটা বলে গেছো, আজ পর্যন্ত কথা রাখতে পেরেছো? যদিও আমি চাই না কোনো ক্রিয়েটার বসে যাক, আমি চাই না, কিন্তু এইসব নাটক করেছো, এই যে কথা দিয়েছো, রাখতে পেরেছো? তারপরেও তুমি বলেছো সোমনাথকে তো বহুদিন আগে আনসাবস্ক্রাইব করেছি, মন্দিরাকেও করে দিলাম, অন ক্যামেরায় দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াতে বলেছো, রাখতে পেরেছো? রাখতে পেরেছো তুমি কথা? অথচ তুমি কালকে মন্দিরা তোমাকে স্মরণ করেছে, তুমি একদম সামনে চলে এসছো ভিডিও নিয়ে। হ্যাঁ, তুমি বললে জয়ীকে নিয়ে কোনো কন্টেন্ট বানাতে না। দেখো, জয়ীকে নিয়ে কন্টেন্ট বানানো উচিত না, এটাও ঠিক, কিন্তু এই জয়ীকে নিয়েই তুমি এক সময় কি বলেছিলে ভুলে গেছো? তখন কি ওটা জয়ী ছিল না? তখন কি ওটা মন্দিরার মেয়ে ছিল না? তখন কি ওটা ছোট্ট শিশু ছিল না? এই জয়ীকে নিয়ে তুমি কম বলনি তো, নোংরা নোংরা কথা বলেছো, ভুলে গেছো? মনে করিয়ে দিয়ে যাবো। এখন তুমি যদি আন্দোলন তোলো, জয়ীকে নিয়ে কোনো কথা বলা যাবে না, তা তো হবে না। কারণ জয়ীকে যদি মারু ব্যবহার করে থাকে বা করেছে বা এখনও করছে, এখনও করছে, সেই জন্য মন্দিরা ওর থেকে ফোনটা নিয়ে নিয়েছে।
আমি বলছি এটা, আমি বলছি অভিজ্ঞতার থেকে বলছি। তো সেখানে জয়ী তো বাদ যাবে না, কারণ জয়ী ব্লগারের একটা বড় ব্লগারের একটা মেয়ে, জয়ী তো বাদ যেতে পারে না, তাই না? আর জয়ী তো আছে ব্লগের মধ্যে, জয়ীকে নিয়ে কোনো নোংরামি না হলেই হলো, কোনো নোংরা কথা না বললেই না, যেটা আগে তুমি করে রেখেছো। জয়ীকে তো আসতেই হবে, সামনে আসতেই হবে, কারণ জয়ীকে ব্যবহার করেছে যে তোমার বুনু, ওই ছোট্ট বুনু জয়ীকে ব্যবহার করেছে, দিনের পর দিন ব্যবহার করেছে। হ্যাঁ, হয়তো সেগুলো সামনে আসেনি কেন, এখন আসছে কারণ মন্দিরা কালকে বলে দিয়েছে, কালকের ভিডিওতে মন্দিরা বলে দিয়েছে যে ও জয়ীকে জয়ীর থেকে ফোনটা নিয়ে নিয়েছে controvarsy দিদিদের জন্য, controvarsy দিদিরা বলেছে, কিন্তু ও কিন্তু টাইটেলে খেলে দিয়েছে, ওকে যখন যে পেরেছে ওর ঘন্টাটা বাজিয়ে দিয়ে গেছে। অতএব ও কিন্তু টাইটেলে পরিষ্কার বলে দিচ্ছে। তারপরেও তুমি হয়তো দেখোনি, কালকে দুটো কমিউনিটি হোয়াটসঅ্যাপের যে পোস্ট আমি শেয়ার করেছিলাম, আমি প্রথমে শেয়ার করেছিলাম, সেই পোস্ট দুটোতে মন্দিরার মনের কথা একদম পরিষ্কার আছে যে কিভাবে ওর ওকে না জানিয়ে ব্যবসা শুরু করেছিল মারু। তুমি দেখে নিও, প্রমাণ ছাড়া দিইনি, অনেক প্রমাণ তুলে দিয়েছি। তুমি আসলে ভিডিও দেখো না তো, তুমি তো নিজেই স্বীকার করো যে তুমি ভিডিওই দেখো না, ওই জন্য ভিডিওর পুরোটা তুমি বলতে পারো না ঠিকঠাক, ওই জন্য তুমি ঠিকঠাক করে বলতে পারো না, ভিডিও করতে পারো না, খাবলা দিয়ে দিয়ে ভিডিও করো। তো যেটা বলছিলাম, তো এখন যদি আমরা শুনি বা দেখি যে ফোনের মাধ্যমে জয়ীকে ফোন করে বাড়ির আপডেট নিচ্ছে বা আপডেট খবরাখবর নিচ্ছে, বা জয়ীকে ভালোবাসার ছলে জয়ীর সাথে যোগাযোগ করে মন্দিরার বাড়িতে ঢোকার চেষ্টা করছে, আর সেই জন্যই হয়তো মন্দিরা ফোনটা নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে হতে পারে না এটা? হতে পারে তো, হতে পারে, কারণ তুমি বললে না জয়ীকে ভীষণ ভালোবাসতো, লিপ কিস টিস করতো, ভীষণ ভালোবাসতো, জয়ীকে রেখে গেছিলো। হ্যাঁ, জয়ীকে রেখে ওরা দীঘা গেছিলো, গেছিলো জন্যই তো জয়ীকে সুন্দর করে ব্যবহার করতে পেরেছে মারু আর মারুর মা। মন্দিরার এই ভুলগুলোই তো আজকে ওর জীবনের মানে চরম সর্বনাশ ডেকে আনতে চলেছিল, চরম সর্বনাশ ডেকে আনতে চলেছিল এই ছোট্ট ছোট্ট ভুলগুলো। এই যে জয়ীকে যদি ওর ঠাকুমার কাছে রেখে যেত বা পিসির কাছে রেখে যেত, তাহলে আজকে এই দিনগুলো ওকে দেখতে হতো না। জয়ীর কতটা ক্ষতি হয়েছে, জয়ীকে কতটা কি করেছে সেটা আমরা দেখিনি, শুনিনি, কিন্তু জয়ীর অ্যাক্টিভিটি বা জয়ীর কথাবার্তা চালচলন দেখলে বোঝা যায়, বোঝা যায় না। আমি ওকে নিয়ে কিছু বলছি না, কিন্তু তোমার প্রশ্নের উত্তর দিলাম যে জয়ীকে রেখে গেছিলো চার পাঁচ দিনের জন্য, এটা মন্দিরার ভুল জীবনের, আর সেই ভুলের খেসারা তো এখন দিচ্ছে। আর সেটাই মারু ক্যাশ করতে চেয়েছিল, ইন ক্যাশ করতে চেয়েছিল যে আমার কাছে তো মন্দিরার দিদিভাইয়ের অনেক গুপ্ত জিনিস, অনেক পার্সোনাল কিছু আমার কাছে গচ্ছিত আছে, ওই জন্য হয়তো আমার বিরুদ্ধে কিচ্ছু বলতে পারবে না, আমি যা বলবো তাই মন্দিরা করবে, দিদিভাই করবে, ইভেন ওর ব্যবসাটাও আমি কেড়ে নেবো, তাতেও মন্দিরার দাঁত ফোটানোর কিচ্ছু থাকবে না, বলতেই পারবে না। এটা ভেবেছিল, এটা ভেবেছিল জন্যই তো সোজা শান্তিপুরে গিয়ে নিজের নিজেই যোগাযোগ করে নিজেই ব্যবসাটা স্টার্ট করেছিল। একবার ওর উচিত ছিল না মন্দিরাকে জিজ্ঞাসা করার? সেক্ষেত্রে বলেছিল জিজ্ঞাসা করার কোনো প্রয়োজনই নেই, তাহলে আর কিসের ভালোবাসা?
তাহলে কত বড় ক্ষতি করতে চেয়েছিল তুমি অন্তত বুঝতে পারছো। আর তুমি তো অনেকটাই জানো, তুমি তো এইট্টি পার্সেন্ট জানো, আরে আমরা টোয়েন্টি পার্সেন্ট জানি জানি তার থেকে এগুলো বলতেই পারি বলতেই পারি। তাই বর্তমানে যেহেতু মন্দিরা কালকে ডিক্লেয়ার দিয়েছে, ফোনটা নিয়ে নিয়েছে, আমার মনে হয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি আন্টিরা বলেছে, তার থেকে ওর মনে হয়েছে ওর মেয়েকে সেভ করতে হবে। ওকে ওই কালনাগিনী যেটা দেখালে না, ওই কালনাগিনীকে ঘরে ঢোকানো যাবে না। ওর বা কোনো লিঙ্কের মাধ্যমে ওকে আর বাড়িতে এন্ট্রেন্স দেওয়া যাবে দেবে না, দেবে না। সেই জন্যই হয়তো একটা পথ ছিল জয়ী, জয়ী একটা সফট কর্নার, জয়ী বাচ্চা একটা মেয়ে, হয়তো ফোনে কথা বলতে বলতে ইমোশনাল বলবে, মা মানি তুই আয়, মানি নাকি মনি তুই আয়, বা মনিকে ভালোবাসা, কারণ বাচ্চা মেয়ে তো, বাচ্চা মেয়ে তো, ওরা তো বোঝে না কে নাটক করছে, কে ওকে ব্যবহার করছে, কে ওকে বিক্রি করছে, ও তো বোঝে না, ও তো ফুলের মতো একটা শিশু। তাই সেই সুযোগটা মন্দিরা হয়তো বুঝতে পেরে ফোনটা ওর থেকে নিয়ে নিয়েছে। হতে পারে না এটা? হতে পারে। আর নিজেকে সেফ খেলার জন্য ও কন্ট্রোভার্সি দিদিদের উপরে সেটা দিয়ে দিচ্ছে, তাতে কন্ট্রোভার্সি দিদিদের আমার মনে হয় কিচ্ছু না। আর তুমি বললে জয়ীকে নিয়ে কিছু চলবে না, তোমার মনে ছিল না সেই কথাটা যেদিনকে জয়ীকে নিয়ে তুমি অনেক বাজে বাজে কথা বলেছিলে? তোমার তখন এই জ্ঞানটা কোথায় ছিল যে ছোট্ট জয়ী, জয়ী ছোট্ট? তো যাই হোক, আমার আজকে আর বেশি কিছু বলার নেই, শুধু এইটুকুই বলবো, দেবশ্রীদির শুধু প্রমাণ প্রমাণ প্রমাণ, আজ পর্যন্ত যেগুলো বলেছি সেগুলো একটাও ভুল। এই যে আজকে বলে গেলাম যে তুমি হাবড়াতে ই নিয়েছো, হাবড়াতে ফ্ল্যাট নিয়েছো এবং বিশাল টিশাল কোনো একটা শপিং মলের পাশে পাশে বা উল্টো দিকে তুমি ফ্ল্যাট নিয়েছো। তোমার বরকে এর আগেও তোমাকে দেখা গেছে হাবড়াতে, হাবড়া একটা দোকানে, সেই স্ক্রিনশটটা নিতে পারিনি, কিন্তু তোমার বরকে শুক্রবার দিন হাবড়া স্টেশনে দশটা সাড়ে দশটা নাগাদ না কি দশটা ওরকমই রাতে তোমার বরকে নামতে দেখেছে, এবং ওখান থেকে নেমে অটোতে কিংবা টোটোতে, আমি ঠিক ভুলে গেলাম, অটোতে বা টোটোতে আমাকে বলেছে ফোনে তোমার বর উঠেছে, কারণ ওরা যাবে উল্টো দিকে, তোমার বর যেদিকে যাবে তার উল্টো দিকে। বুঝতে পেরেছো? কোনো একদিন হয়তো কোনো একদিন হয়তো তোমার বরের সঙ্গেই সে চলে যাবে, না করবে না তো, ভদ্র ছেলে তো, হয়তো বলবে দাদা চলেন আপনার সঙ্গে একটু যাই আপনাদের ফ্ল্যাটে, বা যেতেই পারে। সেদিনকে মুখটা থাকবে তো? এই যে দেবশ্রীদি যে ভুল কথা বলে, দেবশ্রী যে দেবশ্রীদি যে প্রমাণ ছাড়া কথা বলে, মনে থাকবে তো? তুমিও নিশ্চয়ই জানো সোনালিদি ভাই, তোমাদের সোনালিদি ভাই কতটা মারুকে সাপোর্ট দিয়েছে, কতটা মারুকে ভালোবেসেছে, নিশ্চয়ই জানো। আজকে সোনালি দি ভাইয়ের সাথে মন্দিরা দি ভাইয়ের কী সম্পর্ক নিশ্চয়ই তুমি জানো, নিশ্চয়ই জানো। আজকে বলতে বাধ্য হলাম নামগুলো। আজকে সোনালী গুপ্তর সাথে মন্দিরার কি সম্পর্ক সেটা সবাই আমরা জানি যারা মন্দিরার ভিডিও দেখি। মন্দিরা এবারও দার্জিলিংয়ে যাওয়ার ফেরার সময় সোনালির বাড়িতে গেছিল এবং সোনালী গুপ্তর সাথে কি ভালো সম্পর্ক, আর সেই সূত্রেই মন্দিরার যেহেতু বুনু মারু, সেহেতু সোনালিরও বুনু, আর সেই সূত্রেই সোনালি কিভাবে এই বুনুকে, দুই বুনুকেই ভালোবেসেছে, সেই সোনালী গুপ্তর সাথে মন্দিরার একটা বিরাট ফিকশান আনার চেষ্টা করেছিল তোমার এই ছোট বুনু, তোমার দুই বুনুর এই যে এক বুনু, ছোট বুনুই বলি, ছোট বুনু, এই সোনালির সাথে আর মন্দিরার সাথে বিরাট একটা গণ্ডগোল, একটা দূরত্ব করার চেষ্টা করেছিল তোমার এই ছোট বুনু। আজকে বলতে বাধ্য হলাম, সেটার প্রমাণ চাও? তুমিও জানো সেটা, তুমিও জানো, বুঝতে পেরেছো? তোমাকেও মানুষ সব ইনফরমেশান দিচ্ছে। এরপরে তুমি শুনতে পাবে যে তোমার নামে কি কি বলেছে, কি কি বলেছে, হয়তো সেই সব প্রমাণ তুলে দেবো, ঠিক আছে? আবার এই প্রমাণও থাক, তোমাকে আর এইটুকু আর মানে এর বেশি বললাম না, এই এর থেকে আর বেশি কিছু বললাম না, বুঝতে পেরেছো? হ্যাঁ, প্রথম দিন থেকে বলে এসছি মারুর সঙ্গে মারুর মার যোগাযোগ আছে, আছে, ছিল, আছে, এখনও বলছি আছে। তার প্রমাণ চাও? কিন্তু এখানে প্রমাণ দিতে পারবো না, কারোর ভয়েস দেওয়া যায় না, বুঝতে পেরেছো? প্রমাণ আছে, তুমি নিজেও জানো, তুমি নিজেও জানো মারুর সাথে মারুর মার যোগাযোগ আছে কি না, তুমি নিজেও জানো, ঠিক আছে? অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে, ওয়েট করো, আস্তে আস্তে প্রমাণগুলো দেবো। যেমন কালকে দুটো তিনটে প্রমাণ দিয়েছি, একটা স্বরূপনগরের প্রমাণ দিয়েছি, স্বরূপনগর থেকে মানে মসলন্দপুর স্টেশন থেকে ওর মা উঠেছে সেটা দেখা গেছে। তারপরে প্রমাণ দিয়েছি মন্দিরার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ কী বলে ওটাকে, স্ট্যাটাসে দুখানা প্রমাণ দিয়েছি। আর আজকে মুখে বলে গেলাম যে মন্দিরার সাথে সোনালির একটা বিরাট দূরত্ব তৈরি করার চেষ্টা করেছিল তোমার এই বুনু। তোমার বুনুর একমাত্র অধিকার মন্দিরা আমারই দিদি, ও কারুর হবে না, সেটা কি আর হয়? সেটা মন্দিরা বুঝতে পেরেছিল, কারণ মন্দিরা আর সোনালি দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসে, আর সেখানে নিঃস্বার্থ ভালোবাসা, সেখানে কোনো লেনা দেনা নেই, কারণ সোনালি কোনো ক্রিয়েটার নয়। সোনালি তারপরে হচ্ছে পায়েল, কোথায় যেন বারবার ভুলে যাই, মেক্সিকো, আমি গন্ডগোল করে ফেলি, পায়েলকে অনেক সময় মদনপুরে পাঠিয়ে দিই। তো মা পায়েল সোনালি এরা মন্দিরার কাছের বোন, সব বোন দিদি, এদের সঙ্গে কোনো লেনাদেনার সম্পর্ক নেই। আর সেই সুবাদেই মারুকে ভালোবেসে ফেলেছিল, যেহেতু মন্দিরার বুনু, আর সেই ভালোবাসাটা মারু রাখতে পারলো না। মারু চেয়েছিল এদের সবার সাথে দ্বন্দ্ব বাঁধিয়ে একা মারু থাকবে মন্দিরার জীবনে, সেটা কি সম্ভব? এরকম অনেক সত্য আমার কাছে যেমন আছে, তোমার কাছেও আছে, তোমার কাছেও আছে সুতপা। ওই জন্য বলছি, তুমি নিজেও জানো দেবশ্রীদি যেগুলো বলছে সেগুলো একটাও ভুল না, সব প্রমাণ ওয়াইটিতে দেওয়া যায় না, কিন্তু যাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করছি তারা নিশ্চয়ই বুঝতে পারছে। এবং তোমাকে আমি প্রমাণ দিয়ে দিতে পারি যে মারুর মারুর যে কথাগুলো আমি বলেছি, এই যে অন ক্যামেরায় বলেছি, তাতে মারুরও হার্টে গিয়ে লেগেছে এবং মারুও প্রশ্ন করে ফেলেছে দেবশ্রী আন্টি কী করে জানলো এই কথাগুলো? ভুল বলছি? ভুল বলছি? কি করে জানলাম?
জানতে হয় আমাদের, যেমন করে জানতে পেরেছি তোমার বর হাবড়া স্টেশনে নেমেছে, তুমি হাবড়া ফ্ল্যাট নিয়েছো, বলেছো মসলন্দপুরে, কারণ মসলন্দপুর বলেছিলাম আমার খুব পরিচিত জায়গা, খুব পরিচিত জায়গা, কিন্তু খবর এসেছিলো তুমি হাবড়াতে আছো। এমনও তো হতে পারে যেমন টিনুর ফ্ল্যাটে আমাদের কাছের একজন ভিউয়ার্স চলে গেছিলো ফ্ল্যাটে কাছাকাছি, এমনও তো হতে পারে তোমার ফ্ল্যাটে আমাদের একজন ক্রিয়েটার, না মাম্পির কথা বলছি না, আমাদের একজন ব্লগার, আমাদের একজন ব্লগার যে হাবড়াতে থাকে, হাবড়াতে থাকে, সে হয়তো ক্যামেরা অন করে তোমার ফ্ল্যাটে চলে গেল, যেতেই পারে, যেতেই পারে, কারণ তোমার মোটামুটি আইডেন্টিটি করা হয়ে গেছে যে তুমি কোথায় আছো। এইটুকু শুধু তোমাকে বলে গেলাম, এইটুকু বলে গেলাম। যদি বেশি চ্যালেঞ্জ করে ফেলো, যদি বেশি চ্যালেঞ্জ করে ফেলো তাহলে কিন্তু উঠে আসবে তুমি কোথায় আছো। থ্রেট করছি না তোমাকে, তোমাকে থ্রেট করছি না, তোমাকে বলে গেলাম, বলে গেলাম। কারণ তুমি অনেক বড় একজন ক্রিয়েটার প্লাস একজন ব্লগার, একজন controvarsy ক্রিয়েটার, তোমাকে অনেকেই চেনে, সেই জন্যই তো তুমি বেরোতে পারছো না বাজারে, বেরোতে পারছো না। তুমি বেরোলেই তুমি মানে ক্যামেরাবন্দি হয়ে যাবে, সেই জন্যই বেরোতে পারছো না। আর বেরোলেও তুমি অন ক্যামেরায় দেখাতে পারছো না যে তুমি বাজারে বেরিয়েছো। তোমার যদি সৎ সাহস থাকে, তোমার যদি সৎ সাহস থাকে দেবশ্রীদির কথা মিথ্যে প্রমাণ করে দাও। তুমি ফ্ল্যাটের নিচে নেমে ফ্ল্যাটের পুরোটা আপডেট দাও, পুরো ফ্ল্যাটের তুমি কি বলে ট্যুর দাও, ফ্ল্যাটের ট্যুরটা দাও। না দিলেও তুমি যে বাজারঘাট করছো, সেই বাজারঘাট যেখান থেকে বাজারঘাট করছো সেখানকার বাজারঘাটের ভিডিও দাও, ভিডিও দাও। তুমি বাজারে যাচ্ছ না তো তা না, কম বেশি তো তুমি বাজারে যাচ্ছ, তুমি নামছো নিচে, কম বেশি নামছো, সেগুলো ক্যামেরাবন্দি করতে পারছো না কেন? কেন এরকম চোরের মতো ফ্ল্যাটে রয়েছো? কেন রয়েছো? একমাত্র তুমি, আমি জানি না কেন তুমি জানাতে পারছো না, কেন তুমি ঠিকানা বলতে, মানে ঠিকানা বলছি না, তুমি কেন হাবড়া থেকে মসলন্দপুরের কথা বলছো বলতে পারছি না। তো যাই হোক, আমি যেগুলো বলি সেগুলো যাদের উদ্দেশ্যে বলি তারা জানে আমি ঠিক বললাম কি না, ঠিক আছে? তুমি তোমার মারুকে জিজ্ঞাসা করে নিও একবার, যে অনেক সত্য ঘটনাই এখানে বলেছি যেগুলো মারুর হার্টে গিয়ে বিঁধেছে এবং মারু জিজ্ঞাসা করে ফেলেছে কাউ কাউ কাউকে কাউকে যে আমি কি করে জানলাম, আমি কি করে জানলাম যে ওর খাটের নিচে যে আমগুলো, সে আমগুলোর বাড়ির আম, আমি কি করে জানলাম ওর বাড়িতে রাজ, কৌশিক, বিট্টু এরা সবাই এসেছিলো, আমি কি করে জানলাম ছ তারিখে ও যখন রানাঘাটে ফার্স্ট চপ কিনছে, চপ কিনছে সেদিনকে ফার্স্ট আমি ডিক্লেয়ার দিয়েছিলাম, কারণ একজন ভিউয়ার্স দেখে ফেলেছিল, দেখে ফেলে ও চপ কিনছিল এবং ওখান থেকে প্রায় ছুটে চলে গেছিলো, সেটাও একজনকে জানিয়েছিল যে আমাকে একজন দেখে ফেলেছে, দেখে ফেলেছে, এবং সেই ভিউয়ার্সই আমাকে কমেন্ট করে বলে গেছিলো যে রানাঘাটে ওকে চপ কিনতে দেখেছি, এবং সেটা যে সত্যি সেটা তুমি তোমার মারুকে জিজ্ঞাসা করো যে ফার্স্ট ভিউয়ার্স দেখে আমাকে কমেন্ট করে বলে দিয়েছিল। ছ তারিখে এবং তারা বলেছে ওই যে মারু মারু, ওর আসল নাম নিয়ে বলেছে ওই দেখো মারু, ওই দেখো মারু, এবং সেখান থেকে প্রায় পালিয়ে চলে গেছিলো সেখান থেকে। এবং কাউকে কাউকে ফোন করে বলেছে এ বাবা আমাকে দেখে ফেলেছে। বুঝতে পেরেছো? এই ছোট্ট ছোট্ট ইনফরমেশান দিয়ে গেলাম তোমাকে। এইবার তুমি তোমার বুনুকে ফোন করে জিজ্ঞাসা করে নিও দেবশ্রীদি যে কথাগুলো বলছে সেগুলো কি ঠিক, সেগুলো কি ঠিক, একটু জিজ্ঞাসা করে নিও, ঠিক আছে? ভিউয়ার্সরাই আমাদের সব খবর দিয়ে দেয়, বুঝতে পেরেছো? ওর মাকে রানাঘাটে দেখা গেছে, ভিউয়ার্সরা এসে বলে গেছে। ওর মাকে স্বরূপনগরে একজন দেখেছে, ওর মাকে মসলন্দপুর থেকে দুটো ব্যাগ ভর্তি সঙ্গে রাজের ফ্যামিলিকে নিয়ে, রাজের মা রাজের ফ্যামিলিকে নিয়ে উঠতে দেখেছে, ভিউয়ার্স বলে গেছে। ওদের কৌশিক আর বিট্টুকে রানাঘাটে দেখা গেছে, ভিউয়ার্সরা বলে গেছে। ওকে চপের দোকানে দেখা গেছে, ভিউয়ার্সরা বলে গেছে। ও রানাঘাট থেকে বাসনপত্র যেদিনকে কিনেছে সেদিনকে স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছে আমাকে, ভিউয়ার্সরা বলেছে। ভিউয়ার্সদের আমরা বিশ্বাস করি তো, কারণ ভিউয়ার্সদের জন্যই তো আজকে আমরা এখানে, তাই না? অতএব প্রমাণ তুমি আর কত চাও? প্রমাণ সব থেকে বড় কথা, সব থেকে বড় প্রমাণ তুমি তোমার ইকে জিজ্ঞাসা করো, তুমি তোমার বুনুকে জিজ্ঞাসা করো যে দেবশ্রীদি যে কথাগুলো বললো এখনও পর্যন্ত সেই কথাগুলো ঠিক কিনা বলে জিজ্ঞাসা করো। এরকম অনেক কথা হয়েছে, এরকম অনেক কথা হয়েছে, জিজ্ঞাসা করো, করে নিও, তাহলেই বুঝতে পারবে যে প্রমাণ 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 প্রমাণ। তুমি নিজেও জানো সব প্রমাণ এখানে দেওয়া যায় না, সব প্রমাণ দেওয়া যায় না। যেমন তোমার বরের ছবিটা ভাবলাম দেবো, ব্লার করে দেবো, দিয়েও দিতে পারলাম না, কারণ তুমি ওই যে ওই যে একটা অপশান আছে না, কি যেন স্ট্রাইক একটা অপশান আছে না, ওই জন্য দিতে পারলাম না। কিন্তু তুমি নিজেও জানো আমি ঠিক বললাম কি না, আমি নিজেও জানি আমি ঠিক বললাম কি না। আর আমি জানি মাম্পি কোনো মিথ্যে কথা বলে না। সব থেকে বড় কথা প্রমাণ হচ্ছে ছবি পাঠিয়ে দিয়েছে আমাকে, স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছে। যেমন ওই যে রানাঘাটের স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিয়েছিল, সেরকম স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছিল। সবগুলো এখানে শো করা যায় না, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে আসল কথা। প্রমাণ ওর হাড়ি ড্রামে দশ কিলো চাল চার পাঁচ দিনে শেষ হয়ে গেল, ওর এক হাঁড়ি ভাত শেষ হয়ে গেল, ওর নতুন পলা বাঁধানো খুলে ফেললো, এগুলো সব প্রমাণ, ভিডিও থেকেই প্রমাণ অনেক পাওয়া যায়, ঠিক আছে? তুমি স্বীকার করো চাই না করো, আর তুমি দুই বোনের নামে কখনো মুখ খুলতে পারবে না, এটুকু তোমাকে বলে গেলাম, পারবে না। কারণ তোমরা তিনজনে এক সুতোয় বাঁধা, এরকম করে বাঁধা, এই যে একটা গিটে টান দিলে পরপর গিট খুলতে থাকবে, তিনজনেরই গিট খুলতে থাকবে। ওই জন্য তুমি নতুন করে আর নতুন করে আর কারো এই মানে এদের নিয়ে মুখ খুলতে পারবে না। বোঝাতে পারলাম? চলো, আমি জানি মানুষ সাথে তোমার এখন খুব ভালো একটা সম্পর্ক হয়েছে, নাইবা বললো বিয়েতে। আরে আরও একটা প্রমাণ আছে জানো সুতপা, আরও একটা প্রমাণ আছে, যদি তুমি বলো সেই প্রমাণটা দিতে পারি। মানে মারুর রেজিস্ট্রির একটা প্রমাণ আমার কাছে আছে, মারুর রেজিস্ট্রির দিন কে কে ছিল ওর রেজিস্ট্রির ওখানে, সেই প্রমাণ আছে, মানে ছবি প্রমাণ আছে।
দেখবে তুমি? দেখতে চাও? তো এই যে বললাম, সব প্রমাণ দেওয়া যায় না, বুঝতে পেরেছো কি বললাম? তুমিও জানো, আমিও জানো। চলো আজকে তোমাকে এইটুকুই বলে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? চলো টাটা।